আবহাওয়াটা দেখেন, এটা momoinn eco park, eco park, sorry sorry sorry, momoinn 5 star. কয় টাকা করে লাগিচ্ছা তো? এ ভাই যান। এই যে দেখেন স্কেটু, মনে হচ্ছে আমরা এখন ইংল্যান্ড চলে এসেছি। এটা জুস বার, এটা momoinn juice bar. Apple আছো ভাই? তোমার এখানে কিনা বেচার কি অবস্থা কও বলো। এদিকে তা এদিকে আসো, আসুক। এই দেখেন আপনার জুস বারের মেনুটার আপনার মূল্যটা দেখেন। লেমন জুস 85 টাকা, লেমন অ্যান্ড মেন জুস 135 টাকা। যে আসবে কিন্তু সেখানে আপনি গেটের যদি টিকিট কাটেন সেক্ষেত্রে এখানে টিকিট করলেই আপনি ওই টিকিটের থেকে এখানে আপনি ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট বলতে কি ওই টাকার ফুল টাকায় আপনি এখানে যা খাবেন সব কিছু আপনি খাওয়াবে। তুলে এটা আমাদের আপেল ভাই, সবার পরিচিত মুখ এবং পরিচিত ফেস। এই লোকটা খুব ভালো। 5 স্টার হোটেল যে এতদিন ধরে আছে, এতদিন সর্বপ্রথম থেকে তো তুমি ছিলে আর তুমি আসো, ভালো দেখেই কিন্তু আসো। আর অবৈধ লোকের যেগুলো অবৈধ কর্মকাণ্ড করে তারা চলে গেছে। এদেরকে শুধু ভালো ভালো লোকদেরকেই রাখে। এরা আসতেছে বগুড়া থেকে। মনে হচ্ছে আমি অস্ট্রেলিয়া এসেছি কিংবা সিঙ্গাপুর এসেছি। দেখেন এদের আবহাওয়াটা দেখেন, এদের দুই ভাই। মামা একটু ইয়েতে যান তো, ঝুল খান, টাকা লাগতেছে না তো আপনি ঝুল খাতে, ওখানে বসেন। খান দুল খান দুল খান। মামা সবাই মাত্র সৌদি আরব থেকে উমরা করে। আচ্ছা উমরা করছেন না ডাইরেক্ট হজ করছেন? হ্যাঁ, উমরা করে আপনি এত খারাপকে 5 স্টার হোটেলে আপনি কি করেন বলেন? এদিক তাকান, এনজয় করতে পারছেন? ওকে ঠিক আছে আসেন। এখানে কত লোকজন আছে, সবাই বাইরে থেকে এসেছে। আর এখানটাতে আপনার প্লেন নামে দেখেন কে কোনভাবে মডেলিং করে ছবি উঠাচ্ছে। ঢুকলেই
এখান থেকে ভয়েসের একটু প্রবলেম আছে, এই কারণে আপনার এই
এই ছবিটা দেখুন। দেখেন, আমি আপনাদেরকে দেখাতে পারছি না। মামা আসেন।
ভিডিওটা কপিরাইট দেখাচ্ছে। আসলে তো আমি কপিরাইট করিনি, এটা আমার নিজ হস্তে ভিডিও করছে, কিন্তু এই কপিরাইট এই জিনিসটাতে আমি খুব খারাপ লাগলো।
সিংহ, দেখেন সমগ্র বগুড়ার ভিতরে তুমি তো আমার তুলতেই পারোনি।
আমি তো নিজে ভিডিও ছাড়া কারো ভিডিও তো কখনো শেয়ারও করি না, শর্ট ভিডিও শেয়ার করি এটা মানে, কিন্তু আমি যখন নিজে ভিডিও করি তখন আমি ভিডিওটা শেয়ার করি।
এই যে দেখেন আমার ছবিটা দেখেন, আপনারা শুধু বলবেন যে আপনি শুধু ভিডিও করে গেলেন, আপনাকে দেখেন দেখেন
জাস্ট এটুকুই আপনাদের বলার ছিল। আর প্লিজ subscribe করবেন আমার চ্যানেলটা।
যে যেভাবে পাচ্ছে সে সেভাবে ভিডিও করতেছে। দেখেন এটা হচ্ছে 5 স্টার হোটেল, এখানে রেস্টুরেন্ট আছে এখানে, আর ওই যে ওখানে কফি বার, মানে কফি শপ, কফি শপ ওখানে, ওটা কফি শপ, আর বিসিএল সুপার শপ ওটা। আর এর উপরে আছে আপনার হচ্ছে সুইমিং পুল। দেখেন কে কার সঙ্গে কে কিভাবে আসতেছে দেখেন। ওটার উপরে আপনার সুইমিং পুল আছে, দেখেন সুইমিং পুল ওর উপরে আছে। ওখান থেকে টিকিট কাটতে হবে, 300 টাকা দিয়ে টিকিট কাটা আপনার উপরে সুইমিং করতে হবে। সেক্ষেত্রে এদিক দিয়ে আসবে, আপনি বড় একটা ফ্যান লাগাছে দেখেন। কফি শপে মানুষ কফি খায়, গরম হয়ে যায় না, হট হয়ে যায়, হট হয়ে যাওয়ার পরে বড় একটা ফ্যান লাগাচ্ছে দেখেন। আর এখানে যে এখানে ভ্রমণ করতে আসে তাদের জন্য খেলাধুলার ব্যবস্থা রয়েছে, ছোটো বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা রয়েছে। এটি শুধু ছোটো বাচ্চাদের জন্য খেলাধুলা করা হয়। আর আপনার হচ্ছে কফি শপ, ওই সাইডেতে কফি শপ, এই সাইডে আপনি বিসিএল সুপার স্টোর। আর আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে momoinn বার, যেটাকে বলে 5 স্টার হোটেল অ্যান্ড বার। এটা হচ্ছে 5 স্টার বার, এটা বার, এটা 5 স্টার বার। আর এইদিকে আপনার হচ্ছে ফোয়ারা আছে, momoinn বার অ্যান্ড বগুড়া। এটা হচ্ছে মেইন পয়েন্ট, মেইন পয়েন্ট। আর উপরে আছে আপনার সুইমিং পুল, এখানে হচ্ছে রেস্টুরেন্ট, ওই যে দেখেন ভিতরে রেস্টুরেন্টে করছে, আর এখানে গাড়ি রয়েছে। আর ওর ভিতরে আছে হচ্ছে আপনার আর পার্কিং এর জায়গাটা, এখানে পার্কিং, ভেতরে পার্কিং এর জায়গাটা রাখছে, ওখানে পার্কিং এর জায়গা। এই যে দেখেন। আর এখানে এমন একটা আজব একটা বাঁশ গাছ আছে দেখেন, এখানে বাড়বেও না, বড় হবে না, ছোট হবে না, ওখান থেকে ছেটে দেবে। এ হচ্ছে মোমন উত্তরবঙ্গের শ্রেষ্ঠ। এখন আপনার চট্টগ্রামে শুধু একটা আছে, ওই যে দেখেন একটা 800 ফিট উপরে, দেখেন দেখেন উপরে। ওখান থেকে এসে সেক্ষেত্রে এখানে দেখেন ফরেনার ভ্রমণেরা ভ্রমণ করতেছে।
এখন চলো বাবা চলে যাই, বাসায় যাই। এটা তো দরকার হলোই, ভ্রমণের জন্য এসেছে। আর সবাইকে আমি একটা কথা বলবো, আমি বগুড়ার অনেক বিখ্যাত বিখ্যাত জায়গা আপনাদেরকে নিয়ে যাব। আর যদি আপনাকে ভালো লাগে শেয়ার করবেন, ফলো দেবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর বিশেষ কথা বলতেছি, আমার প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা বড় করবেন। জাস্ট এটুকুই আপনাদেরকে চাওয়া এবং পাওয়া। আর আশা রাখি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার মতো মনটা আর কেউ খারাপ করবে না। আমার মনটা না খারাপ করে আমার মনটা এখন ভালো করে দেবেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করেন প্লিজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের মতো এখানেই বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট, টাটা। ও সরি, গুড নাইট বললাম, গুড নাইটের আগে একটু ওকে বাই। মনে হচ্ছে আপনি সিঙ্গাপুরের ছোট শহরে এসেছি। এটাই সিঙ্গাপুর, আমাদের বগুড়া শহরে এটা সিঙ্গাপুর। যা সেটুকুই, বাই।